হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। যাই হোক, আজ নতুন একটা রেসিপি নিয়ে চলেছি, দেখতে থাকো। আজ আমি মাংসের পরোটা বানাবো, কিভাবে বানাবো সেটাও দেখে নিন। ঘরে বসে এই রেসিপি অতি অবশ্যই করতে পারবেন আর সুন্দর একটা রেসিপি, খেতেও খুবই টেস্টি। বাইরে খাবার বারবার কিনে খেতে হবে না, ঘরে বসে খাওয়াটা খুবই জরুরি দরকার। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এখন কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন তেল দিয়ে দিয়েছি। তার আগে আমি দোকান থেকে মাংস কিনে নিয়ে এসেছিলাম। মাংসটা ছোটো ছোটো করে পিস পিস একদম গুঁড়ি গুঁড়ি করে কেটে কেটে নিয়ে এসেছি। বাড়ি এনে মাংসটাকে ভালো করে 3-4 বার ধুয়ে নিয়েছি। মাংসটা ধুয়ে ভালো করে চিপড়ে জলটা ফেলে দিয়েছি। দিয়ে অলরেডি সেই মাংসের ভিতরে আমি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কা এইগুলো দিয়ে আমি মাংসটা মেখে নিয়েছি। এক ফোঁটা তেল দিয়ে মেখে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। এবার আলুটা আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এই দেখো, আলুটাকে ভালো করে ছোটো ছোটো করে ঘুগনির আলুর মতো করে কেটে নিতে হবে। নিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে, লাল লাল করে ভেজে ফেলতে হবে। অতি অবশ্যই এটা হালকা একটু লবণ দেবে, এটা কোনো জলভাব থাকবে না, আর তো কোনোভাবে জল দেওয়া যাবে না। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এখন এটাকে ভালো করে ভেজে নেব। সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে অলরেডি। যতক্ষণে না ভাজা হবে ততক্ষণে তোলা যাবে না। এটা যেটি হোক মাংসের ভিতরে দেওয়া যাবে সেই কারণে। যাই হোক, এটাকে আমি ভালো করে তার আগে আমি ভেজে নিচ্ছি অলরেডি। এবার আমি যে মশলাটুকু দেবো সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। মশলা হচ্ছে দুখানা পেঁয়াজ দিয়েছি, একখানা টমেটো। তো পেঁয়াজ দুটো ভালো করে ঘষে নিতে হবে। একটু আদা কুচি, 2-3 কোয়া রসুন এটুকু দিতে হবে। আর অবশ্য তেলে কোনো মশলা না দিলেও চলবে, কোনো মশলা দেওয়ার দরকার নেই তেলের ভিতরে। আমি তো যা দেওয়ার মাংসের মধ্যেই দিয়ে দিয়েছি। আমি আবারও বলছি মাংসের ভিতরে কি কি দিয়েছি। সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, জিরের গুঁড়ো, তেল, এইটুকু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাংসটা ভালো করে সুন্দরভাবে মেখে নিতে হবে। যাই হোক, আমার আলুটা দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। এই যে পুরোপুরি ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন আমি তুলে নিচ্ছি আলুগুলো। এবার আমার যে কড়াইতে যে তেলটা আছে সেটা আমি আদা কুচি আর রসুন কুচি যেটা ছিল সেটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এই যে, এটা আবার বেশি তেল দেওয়া যাবে না, যেটি হোক তেলটা পুরোপুরি মানে বেশি হয়ে গেলে তখন রুটির সাথে পরোটার সাথে মানে আটকাবে না, ছাড়িয়ে যাবে। যাই হোক, এটাকে আমি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দেবো। 3টে লঙ্কা দিয়ে দিয়েছি, অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দেবেন, আপনাদের ব্যাপার, আপনারা যেমন খাবেন লঙ্কাটা তেমন দিতে পারবেন। যাই হোক, এটাতে দিয়েছি লঙ্কাগুলো কোনো ঝাল নেই, যার জন্য আমি হালকা একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। আর গুঁড়ো লঙ্কাটা তো অবশ্য দিতেই হবে মাংসের ভিতরে, অল্প একটু না দিলে হবে না। যাই হোক, এটাকে এরকম লঙ্কাগুলো ভালো করে ফাটিয়ে ফাটিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আদা আর রসুনটা যাতে কাঁচা গন্ধ ভাবটা না থাকে। কাঁচা গন্ধ ভাব থাকলে কিন্তু ভীষণ বাজে লাগবে খেতে।
একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ অনেকটা আমার আদাটা আর রসুনটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার যে আমার পেঁয়াজটা ছিল সেটা আমি দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে ঘষে নিয়েছি পেঁয়াজগুলো। এই দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার ভালো করে সুন্দরভাবে ভেজে নেব। আমি টমেটোটা তার আগে কাঁচা টমেটোটা ভালো করে কুচি করে আমি মাংসের মধ্যে দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। মাংসটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতে হবে 2-3 মিনিট মতো, যাতে মশলাটা মাংসের ভিতরে পুরোপুরি ঢুকে যায় আর খেতেও খুবই টেস্টি লাগবে। যাই হোক, এটাকে আমি এখন পেঁয়াজটা অলরেডি ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের গন্ধ ভাবটা, কাঁচা গন্ধ ভাবটা যেন না থাকে। দেখতেই পাচ্ছ একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে। আর এটা আমার পুরো লাল লাল হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরকমভাবে ভেজে নিতে হবে যাতে কোনো ঝোল ভাব না থাকে আর যাতে কোনো কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধ থাকলে কিন্তু তাহলে এটা খাওয়া যাবে না, একদম বাজে লাগবে। আর তখন মানে সমস্যা হয়ে যাবে খেতে গেলে, কাঁচা কাঁচা ভাব। এমনিতে যেমন মাংসটা রান্না করে সেটা তেমনভাবেই করতে হবে, কিন্তু সেটার থেকে এটা পুরোটাই অন্য ধরনের। যাই হোক, এবার দেখো যে আমি মাংসটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাংসটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়ে আসতে হবে দোকান থেকে, চাইলে বাড়িতে বসেও কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। বাড়িতে কাটতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, এবার ঘরে বসে কাটতে গেলে তো অনেকটা টাইম লেগে যাবে, যার জন্য দোকান থেকেই নিয়ে এসেছি কেটে। দোকান থেকে বললে কেটে দেবে, অসুবিধা নেই। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবে একটা জল ভাব চলে আসে মাংসের ভিতরে, সেটাও যেন না থাকে, পুরোপুরি ভাজা করে একদম করে ফেলতে হবে। আর গ্যাসটাকে বাড়িয়ে দিতে হবে। আবার দেখবে যাতে পুড়ে না যায়, সেরকম মানে করবে না, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। গ্যাসটাকে যখন দেখবে হালকা কড়াইতে লেগে যাচ্ছে তখন একটু কড়াইয়ের জালটা কমিয়ে দেবে, তাহলে এটা আর লেগে যাবে না। এইভাবে পুরোপুরি মাংসটা পুরোপুরি ভেজে নিতে হবে। যাই হোক, এখন আমি ভালো করে মাংসটা ভেজে নেব। অলরেডি মাংসটা না ভাজা পর্যন্ত এরকম মাংসটা পুরো কত জল উঠে গেছে, দেখতেই পাচ্ছ। এই জলটাকে পুরো টানিয়ে ফেলতে হবে মাংস। আর এটা ঢাকার কোনো প্রশ্নই আসবে না, এটা কিন্তু ভালোভাবে নাড়তে হবে। ঢেকে দিলে কিন্তু পুরোপুরি পুড়ে যাবে, আর ঢাকার কোনো দরকার নেই। একটু মানে কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, এটা নাড়তে হবে ভালোভাবে। নাড়লে পরে তাহলে মাংসগুলো পুরো ছাড়া ছাড়া হয়ে যাবে আর কালারটাও চলে আসবে, পুরো ভাজা ভাজা হয়ে যাবে। মাংসটা এইভাবে ভাজতে হবে। আপনারা চাইলে এর এই মাংস অনেকভাবেও করা যায়, এখন আমি সেভাবে দেখাইনি, যেভাবে করছি এটা খেতেও টেস্টি লাগবে, মাংসটাও একটু গালে পড়বে, যার জন্য এভাবে পড়লে পরে আরও বেশি টেস্টি হয়। আগের পরও মানে আগের একটা ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো মাংসের পরোটা কীভাবে করবেন, সেটা দেওয়া আছে, দেখে নিতে পারো, অসুবিধা নেই। সেটা আমি মিক্সার দিয়ে করেছিলাম, কিন্তু এটা আমি দোকান থেকে মাংসটা একটু ছোটো ছোটো করে পিস করে কেটে এনে একদম গুঁড়ি গুঁড়ি করে সেটা আমি এইভাবে করবো পরোটাটা।
এইভাবে পরোটা করলে কিন্তু খেতে খুব দারুণ লাগে, মানে এত টেস্টি হয় যে বলার মতো না। আপনারা ঘরে বসে অতি অবশ্যই এই রেসিপিটা একবার করে দেখুন, তাহলে বুঝতেই পারবেন কেমন টেস্টি হয়। বাইরের খাবার তখন আর খেতে ইচ্ছা করবে না। যাই হোক, আমার যে আলুগুলো ভাজা ছিল সেই আলুগুলো আমি দিয়ে দেবো। এই দেখো আলুগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছিলাম, অল্প একটু আলু, সে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটার সাথে ভালো করে আবারও ভেজে নেব, একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে। যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ এটা কোনো নামানো যাবে না। দেখছি যে কড়াইতে হালকা হালকা লেগে যাচ্ছে, তখন একটু জালটাকে কমিয়ে দেবে, দিয়ে কড়াইটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। যেটি হোক এটা ঝোল কমে যাচ্ছে তো, যার জন্য একটু কড়াইতে হালকা লেগে যাবে, কিন্তু নাড়তে হবে, ঢাকা যাবে না, কিন্তু ঢেকে দিলে কিন্তু পুরোপুরি পুড়ে যাবে। যাই হোক, এটাকে আমি এখন একটু পাতিয়ে পাতিয়ে দেবো, দিয়ে এখন আবার কিছুক্ষণ আবারও জাল দিয়ে নেব। এটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে অলরেডি।
আসো।
এই দেখো আমার মাংসের ঝোলটাও কত সুন্দর একদম পুরো ভাজা হয়ে গেছে, ঝোলটাও নেই।
হ্যাঁ,
আর এরকম ঝোল থাকলে হবে না, আর মাংসের যে তেল তেলে ভাবটা সেটা চলে আসবে, তখনই মনে করবে যে মাংসটা পুরোপুরি হয়ে গেছে।
এ বাবা, বল আমি ভিডিও বানাচ্ছি না।
আর হাত দিয়ে এমনিও চেপে দেখলে বুঝতেই পারবে যে মাংসটা হয়ে গেছে কিনা কাঁচা আছে, সেটাই বুঝতে পারবে।
আচ্ছা,
আর একটু দেখবে লবণটা, আপনারা লবণটা ঠিকঠাকভাবে দেবেন যেন পুড়ে না যায়। মাংসের ভিতরে যদি দেন তাহলে ঝোলে দেওয়ার দরকার নেই, আর ঝোলে দিলে মাংসতে দেওয়ার দরকার নেই।
তা চা থাকে, তুমি যদি এই রাত্রিবেলায় আসো।
অনেক সময় দেখা যাচ্ছে সব মশলার মধ্যে দিয়ে মশলা কষাই করে, তো মাংসের মধ্যে দিয়ে মাখিয়ে রাখলে পরে মাংসটা টেস্টি হয়, খেতেও ভালো লাগে।
হ্যাঁ,
যাই হোক, এটাকে আমি অলরেডি পুরোপুরি ভেজে নেব।
না, যায় বাসে না।
দেখো আমার পুরোপুরি ভালো করে ভেজে নিতে হবে।
ঠান্ডা পড়লেই এমনি কুতনি বেরোয় যাবে না।
আর অবশ্য ভাজা হয়েও গেছে অলরেডি।
ওই দেখ, ও শুনতে পেয়েছে, শুনতে পেয়েছে,
কড়াইতে কিন্তু লাগালাগির কোনো ছিন নেই, দেখতেই পাচ্ছ। তো সেরকম খুন্তি দিয়ে দিয়ে এরকম করে দেবে, মাংসগুলো আরও এ হয়ে যাবে, গলে যাবে।
শুনতে পেয়েছে, শুনতে পেয়েছে,
আর মাংসগুলো কত একটু বড় বড় ছিল, কিন্তু মাংসগুলো পুরো ভাজা হয়ে গেছে অলরেডি, একদম পুরো মাংস ভাজা হয়ে গেছে।
ওই শুনতে পেয়েছে, শুনতে পেয়েছে। ওরা কালকে তুমি দেখুনি আমার তেল বের করে দেবে মা গো, আমার না, আমার তেল হয়েছে মা।
আর এটাকে এবার জালটা আমি হালকাভাবে কমিয়ে দেবো, হালকাভাবে কমিয়ে দিয়ে এটা আবারও ভাজতে হবে একটু কিছুক্ষণ, একটু টাইম লাগবে একটু ভাজতে, কিন্তু টাইম লাগলে হবে কি, কিন্তু এটা কিন্তু খেতে কিন্তু খুব দারুণ লাগে।
ওরে বাবা, তাহলে দাঁড়া, আমার তেল হয়েছে তখন, তাহলে আমি এবার তেল নিয়ে আসবো না দোকান থেকে।
দোকানের খাবারের থেকে ঘরের খাবার হেভি টেস্টি হয়।
বাবা গো, ওই এখন থেকে এই শাসন করতেছে মা গো, ওর মেয়ে হয়ে আমি আসবো না জীবনে ওর ঘরে।
যাই হোক, আমি গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়েছি। দেখো এরকম ভাজার সময় কিন্তু কড়াইতে হালকা একটু লেগে যাবে, এ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই যে মনে করবে যে পুড়ে যাচ্ছে, এটা পোড়ার কোনো দরকার নেই। যখন মনে করবে যে হালকা কড়াইতে লেগে যাচ্ছে, গ্যাসটা কমিয়ে দেবে, দেখবে আপনিই ছেড়ে দেবে এটা। আর এরকম ভাজা ভাজা করে করে তারপরে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এটা তার আগে আমি এগুলো করে নিয়েছি, এবার ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি আটা মেখে নিয়েছি, এটা ময়দা মেখে নিয়েছি।
হ্যাঁ
এই দেখো ময়দার ভিতরে সামান্য একটু তেল দেবে আর অল্প একটু লবণ দেবে, দিয়ে ভালো করে এটা মেখে নেবে।
তুই নিয়েছিস?
আমি তার আগে আমি দিয়ে নিয়েছি সেটা।
হ্যাঁ, শিবু নিয়ে
তেল দিয়েছি। আমার এমনি টাইম ছিল না হাতে, যার জন্য ছেলেটা বেরোবে বলে সেই কারণে আমি এটা করে নিলাম। যাই হোক, এটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, একটু ঠাসতে হবে। শেষে এখন আমি দলাগুলো কেটে নেবো। দলাগুলো একটু বড় বড় করে কাটতে হবে, বেশি ছোটো কাটা যাবে না। যেটি হোক একটু মোটা মোটা করে পরোটাগুলো মানে বানাতে হবে। দেখতেই পাচ্ছ আমি দলাটা কেটে নিচ্ছি। এরকমভাবে সব দলাগুলো পরপর আমি পুরো দলাগুলো সব কেটে নেব। একে একে দলাগুলো অলরেডি কাটা না হয়ে যাওয়া পর্যন্ত আমি বেলতে পারছি না। আর পুরোপুরি দলাগুলো এইভাবে কেটেই নিতে হবে সুন্দরভাবে।
কালকে দুপুরে হবে।
আটাগুলো কিন্তু ভালো, ময়দাটা কিন্তু ভালোভাবে মাখতে হবে।
আর এখন ভাত খেয়ে যাবে,
এটা কিন্তু আটা না, এটা কিন্তু ময়দা।
আর ভাত দিবি না?
বারবার বলছি এটা ময়দা। যাই হোক, ময়দাটা একটু তেল দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ময়ন দিয়ে মেখে নেবে, যাতে পরোটাটা ভাজার সময় চিট না হয়ে যায়।
একটা দুটো,
চিট হয়ে গেলে কিন্তু হবে না, চিট হয়ে গেলে তাহলে কিন্তু মানে দুই হাত দিয়ে ছিটতে হবে আর কি।
একটা বেশি হবে তোমার জন্য। দুটো করে একটা হবে, বুঝলে?
দেখো আমার সব দলাগুলো অলরেডি কাটা হয়ে গেছে। আমার একটা দলা হয়তো বেশি হয়ে গেছে, দুটো করে রুটি একসঙ্গে হবে, সেটা আমি অন্যভাবে করে নেবো।
কি দুটো করে একটা হবে পরোটা?
যাই হোক, এবার এখানে এই দলাগুলো হয়েছে, এই যে এখানে হচ্ছে তোমার কটা পরোটা হবে, চারটে পরোটা হবে।
আর সব দুটো করে একটা, এই দুটো হবে, বুঝতে পারছ তো?
যাই হোক, একটা দলা বেশি হয়ে গেছে, 9খানা দলা হয়ে গেছে আমার, তাতে কোনো অসুবিধে নেই। এই যে চারটে পরোটা হবে। দেখো আমি যে মাংসটা থালায় ভেজে রেখেছিলাম সেটা আমি ভেজে নিয়ে তুলে রেখেছি, থালায় করে নিয়েছি। এবার পরোটাগুলো বেলে নিতে হবে, রুটিগুলো এবার বেলে নিয়ে আমি একটা থালার মধ্যে রেখে দেবো।
মেয়ে তোর হয়ে গেছে, আর অত কায়দা করতে হয় না।
এখন ভালো করে বেলে নিতে হবে, একটু গোল করে, সবই একই সাইজ করতে হবে যাতে বড় ছোটো না হয়ে যায়।
একটু জল
বড় ছোটো হয়ে গেলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনারা করতে পারবেন না, সেট করতে পারবেন না।
একটু জল তো
যাই হোক, এই দেখো সহজ উপায়, একদম পুরো সহজ উপায়। জাস্ট মাংসটা একটু করতে যে টাইম লাগবে, তাছাড়া পরোটাগুলো ভাজতে কোনো টাইম লাগবে না, খুব ঝটপট একটা রেসিপি। এভাবে মাংসগুলো পুরোপুরি সাজিয়ে সাজিয়ে দিতে হবে। এবার সাজিয়ে সাজিয়ে দেখছো আমি দিচ্ছি কীভাবে, সেভাবে দেখে নাও। এইভাবে সাজিয়ে সাজিয়ে দিলে আর যে তেল হাতটা, সেই তেল হাতটা সাইডে লাগিয়ে দেবে, যাতে এটা ছাড়িয়ে যাবে না, সেরকমভাবে তেল হাতটা দিয়ে নেবে। এবার আমি আরেকটা রুটি এর উপরে চাপা দিয়ে দেবো। এই দেখো, এইভাবে চাপা দিয়ে এটাকে ভালো করে আটকে দিতে হবে। আটকে দিয়ে সাইডগুলো ভালো করে চেপে চেপে দিতে হবে। চাইলে মুড়িয়েও দিতে পারো, কোনো অসুবিধে নেই। মুড়িয়ে দিলেও খুলবে না, চেপে দিলেও খুলবে না, অসুবিধা নেই। তাকে এইভাবে চেপে চেপে দিতে হবে আঙুল দিয়ে দিয়ে, তাহলে এটা খোলার কোনো ব্যাপার নেই।
क्या बन रहा है देखो,
এই যে দেখতেই পাচ্ছ আমি চেপে চেপে দিলাম। এটা এবার দিয়ে এটাকে আমি তুলে নেব।
रोटी बन रही है। রুটি না পরোটা,
এটা আমার অলরেডি হয়ে গেছে, দেখেছো?
চিকেন কি পরোটা।
এটাকে আমি পুরোপুরি তুলে নেব। এই করে পরোটাগুলো সব সেট করে নিতে হবে অলরেডি। নিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি।
ও কড়াই দেওয়ান দেশ কেন আর সব খুলে পড়ে যাবে।
আবারও একটু একটু করে চেপে দিতে হবে আঙুল দিয়ে দিয়ে। এই যে এরকম চেপে দিলে খুলবে না।
আমরা আর একবার সেই ধনে পাতা না কি পেস্ট দিয়ে বানিয়েছিলি?
দেখেছো? এভাবে চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু খোলার কোনো ব্যাপার নেই। যদি মুড়িয়ে দিতে পারো মুড়িয়ে দেবে, কোনো অসুবিধা নেই। মুড়িয়ে দিলে আরও বেশি ভালো হবে। যাই হোক, আমার হাতে সময় কম, তার জন্য আমি এইভাবে দিলাম। এই যে আমি আবারও করে নেব পরোটাগুলো, একে একে পরোটাগুলো সবগুলো করে নেব। চারটে পরোটা পুরোপুরি ঘরে বসে করে নিচ্ছি। আমার বাইরে খাবারও কোনো কেনার দরকার নেই, আর খাবার দরকারও নেই বাইরের খাবার।
ভালো লাগে না, এবার কমিয়ে যাবে।
ঘরে বসে চাইলে এইভাবে করে খেতে পারবে। আর এমনি দোকান থেকে এরকমভাবে খাবার খেতে গেলে তো সেভাবে দেবে না, আর তার বাইরের খাবার আর ঘরের খাবার অনেক পার্থক্য আছে। যাই হোক, এবারে আমি আবারও সেরকমভাবে করে নেব।
আর একটাই হয়নি।
দেখো মাংসগুলো আমি একে একে পুরোপুরি সাজিয়ে সাজিয়ে দেবো। আর মাংসটা কিন্তু এইভাবেই ভাজতে হবে অলরেডি, এভাবে না ভাজলে কিন্তু হবে না। আমার একে একে পরোটাগুলো সবগুলো হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আবারও এরকমভাবে তেলগুলো একটু সাইড সাইড লাগিয়ে দিতে হবে, লাগিয়ে দিলে পরে তাহলে এটা খুলবে না। আমি আবারও চাপা দিয়ে দেবো। এই যে দেখেছো, কিন্তু রুটিগুলো বেলার সময় কিন্তু একই সাইজ বেলতে হবে, তাহলে কিন্তু হবে না। রুটি একই সাইজ না বেললে বড় ছোটো হয়ে গেলে কিন্তু সেট করতে পারবে না। এই যে এরকমভাবে আঙুল দিয়ে দিয়ে চেপে দেবে। চাইলে মনে করবে না আঙুল দিয়ে দেবো না, আমি মুড়িয়ে দেবো, সেটাও দিতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু খুলে না যায় সেরকমভাবে করবে যাতে খুলে না যায়। খুলে গেলে তাহলে কিন্তু পুরোটাই উঠে যাবে আর মাংসগুলো তাহলে বেরিয়ে যাবে। এই যে এটাও আমার হয়ে গেল, এটা আমি তুলে নেবো। একে একে পরোটাগুলো অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমি ভাজা শুরু করে দিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ, গ্যাসটাকে একটু মানে বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, হালকা আঁচে করতে হবে। একটু তেল দিতে হবে, যেমন পরোটা ভাজো তেমনভাবে তেলটা দেবে। এই দেখো হয়ে গেছে, দেখেছো? এবার আমি বাকি পরোটাগুলো আবারও ভেজে নেব। একটা আমি মুড়িয়ে দিয়েছি, সেটা আমি দেখাচ্ছি। এরকম মুড়িয়ে দিলে এরকম হবে।
তেল।
ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।